ও, eid চলে এসছে, ঈদের জন্য নতুন কিছু খাবার বানাতে হবে।
বোন, এবার ঈদে কি খাবার বানাবে?
সেটাই তো ভাবছি, কি খাবার বানানো যায় যে খাবারের ছবি দিয়ে ফেসবুকে দারুণ স্ট্যাটাস দেওয়া যায়।
ও, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার লাগে খাবার বানাবা?
আরে খাবারও খাওয়া হবে, আবার ভালো করে স্ট্যাটাসও দেওয়া হবে। সবাই তো বিভিন্ন খাবার বানাবে, আমি হালুয়া বানাবো।
হালুয়া বানাবা? হালুয়া খেতে আমার দারুণ লাগে।
হুম, ঈদের জন্য দুই রকম হালুয়া বানাবো, ছোলার হালুয়া আর ডিমের হালুয়া।
ও দারুণ হবে।
হালুয়া বানানোর জন্য লাগবে ডিম, ছোলা, কাজু, কিশমিশ, চিনি আর ঘি। ব্যাস, এইগুলো জোগাড় করে নিয়ে এখনই হালুয়া বানাতে শুরু করি।
Oh yeah.
ও কি মজা হবে, হালুয়া খাবো।
যাক, ছোলার হালুয়াটা দারুণ হলো, এবার ডিমের হালুয়াটা বানাই।
Oh yeah.
ডিমের হালুয়াটা দারুণ হলো, কি সেন্ট।
মৌসুমি আছিস? মৌসুমি,
কে? ও রীতা, আয় আয় ভেতরে আয়। ও চেয়ারটায় বস। এই না, আরেকটু হলে হয়ে যাবে আবার, তুই একটু বস।
কি করছিস? এত সেন করছে?
এই ঈদের জন্য একটু হালুয়া বানাচ্ছি।
কি হালুয়া এত সেন?
এই দেখ, ছোলার হালুয়া আর ডিমের হালুয়া বানালাম।
শুনি তো জিভে জল চলে আসছে। ঈদের দিনে কিন্তু খাবো।
অবশ্যই খাবি, তোর তো ঈদের দিনে নেমন্তন্ন থাকছে। এবার ঈদের খাওয়া দাওয়া জমে যাবে।
কি সুন্দর হালুয়া বানিয়েছিস রে। এই তুই এত সুন্দর হালুয়া বানাতে পারিস?
আরে এ তো কি রে, আরো অনেক রকম হালুয়া বানাতে পারি। ওইটা হচ্ছে ডিমের হালুয়া আর এইটা হচ্ছে ছোলার হালুয়া।
এইবার ছবি তুলে স্ট্যাটাস দিব। এই তুই না ফোনটা দিয়ে যেতা।
হ্যাঁ দি।
কই দে।
এই নাও। এই তুমি এই ছবি তুলে ফেসবুকে ছাড়বা?
হ্যাঁ রে, এত সুন্দর হালুয়া বানালাম, স্ট্যাটাস দেবো না? চল উপরে গিয়ে স্ট্যাটাস দেবো। ছবি তোলা হয়ে গেল। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে নেমন্তন্ন। এই হালুয়া দিয়ে তোমরা মিষ্টি মুখ করবে। তোমাদের সবাইকে নেমন্তন্ন, তোমরা সবাই চলে আসবে।
এই তুই যে ফেসবুকে স্ট্যাটাস দিলি, ফেসবুকের লোকগুলো যদি সবই চলে আসে তখন খেতে দিতে পারবি তো?
আরে আসবে নাকি, এটা ফেসবুকে স্ট্যাটাস।
বল, তুই যে অতগুলা লোককে নিমন্ত্রণ দিলি খেতে দিতে পারবি তো?
আরে ফেসবুকে স্ট্যাটাস দিলাম, সবাই কি আসবে নাকি? কেউ আসবে না।
দেখিস আবার আসতেও পারে।
আরে আসবে না রে।
যদি আসে তাহলে খেতে দিতে পারবি তো?
আরে দেখা যাবে ওসব। বস, আমি জামা নিয়ে আসি।
ঠিক আছে,
ঋতু এসেছিস?
চলে আসলাম। ঈদের নেমন্তন্ন করেছিস?
বস।
ওরে বাবারে, তুই আবার কি সাজা সাজতেছিস রে?
ভালো লাগছে?
তোকে পরে কিন্তু দারুণ লাগছে।
তোকেও খুব ভালো লাগছে।
চলে এলাম মৌসুমি।
আরে চন্দ্র, তুই আয় আয় বস।
তোর ফেসবুকের স্ট্যাটাস দেখে চলে এলাম। তুই তো সবাইকে ঈদের নেমন্তন্ন করেছিস।
ও হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, নেমন্তন্ন করেছি সবাইকে। তুই ভালো করেছিস এসেছিস, বস এখানে।
কি রে মৌসুমি, বলেছিলাম না?
হ্যাঁ, আমার ক্লাসমেট আর ফেসবুকের বন্ধু। হ্যাঁ বস বস।
হ্যাঁ হ্যাঁ মৌসুমী বোন চলে এলাম। আমার এসেছি।
ও তোরা আয় ভেতরে আয়, বস এখানে।
এই তোরা চলে এসেছিস?
তুইও তো চলে এসেছিস আমার আগে। এত জনা এরা কারা?
ও এ আমার ফেসবুকের বন্ধু, আর ওই ছেলেগুলো রাস্তায় দেখা হয়েছিল, তাই ওদেরকে নেমন্তন্ন করেছিলাম।
এই তোরা সব বস, আমি খাবারের ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আয়, তুই তো ফেসবুকে খুব স্ট্যাটাস দিয়েছিস হালুয়ার, হালুয়া পাবো তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক হালুয়া বানিয়েছি, নিশ্চয়ই পাবি। হ্যাঁ বস, আমি খাবার নিয়ে আসি।
এ বোন, এতগুলা লোকের খাবার পুষবে তো?
আরে ঠিক বুঝে যাবে, আমি কি বুঝতে পেরেছি নাকি সবাই চলে আসবে? অল্প অল্প করে দিব।
আমি যেন পাই, সব যেন ফুল ফেলিসনি।
আরে এত কিছু, সত্যি যদি ঈদের খাবার না সেই লেভেলে।
হ্যাঁ, ঈদে তো খাবারটাই মেন।
এটা কিসের হালুয়া? আর এটা এটা কিসের হালুয়া বুঝতে পারছি না।
ওই দেখ, ওইটা হচ্ছে ডিমের হালুয়া, আর ওই ওইটা ওইটা হচ্ছে ছোলার হালুয়া। খেয়ে দেখ, দারুণ লাগবে।
আর এটা তো লাচ্চার সময় না?
হ্যাঁ, ওটা লাচ্চা সামাই, খেয়ে দেখ খুব সুন্দর।
সত্যি দারুণ খেতে তো।
ভালো লাগছে? সব আমার নিজের হাতে বানানো।
সত্যি তুই সব বানিয়েছিস? এত রান্না শিখলি কোথায়?
শিখেছি, আমার মা দারুণ রান্না করতে পারে। এই তোরা বসে থাকলি যে, খা।
মৌসুমী খুবই সুন্দর রান্না করে। সত্যি রে, ছোলার আলুটা দারুণ লাগছে খেতে।
সত্যি হেভি হয়েছে খেতে। যাই খেতে বসন দিচ্ছি, বসন দিয়েছি। এ বোন, আমি থাকতে পারছি না, আমি খেয়ে নিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তুই যা, তুই খেয়ে নে যা।
ও রুটি, মাংস, সামাই, আলু, ও জমে গেল।
আমার তো সেই লাগছে খেতে।
মৌসুমী, হালুয়াটা দারুণ লাগছে, আর একটু নেই?
ও, আর হালুয়া নেই, যা ছিল সব তোমাদেরকে দিয়ে দিয়েছি।
ঠিক আছে, সামনে বছর আবার খাবো।
তুমি হেপি বাংলা ঈদ মুবারক।
এতক্ষণ ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক।
ঈদ মুবারক। মৌসুমী বন্ধু, আমিও চলে এসেছি।
তুই কে রে? তোকে তো চিনতে পারলাম না।
আমাকে চিনতে পারছো না? আমি তোমার ফেসবুকের বন্ধু যে সাজিবুল।
ফেসবুকের বন্ধু? কি জানি বুঝতে।
এ এই ছোড়াও তোর ফেসবুকের বন্ধু।
হ্যাঁ, ফেসবুকে তো আমার অনেকই বন্ধু আছে, সবাইকে তো চিনতে পারা যায় না।
ফেসবুকে নিমন্ত্রণ করিস, তাইলেই তো চলে আসলাম। দাও খেতে তোমার তৈরি হালুয়া।
ও হালুয়া, ঠিক আছে, আমি খাবারের ব্যবস্থা
এ বোন কি দিবি? আর একটু হালুয়া নাই।
জানি তো, অন্য খাবার দিব, দেখি কি আছে।
যেদিন থেকে তুমি ফেসবুকে হালুয়ার ছবি দিয়েছো সেদিন থেকে আমার জিভে জল চলে এসেছে।
ও ঠিক আছে ঠিক আছে, কি যে করি কিছুই নয়।
মৌসুমি, তোর ঈদের নেমন্তন্ন খেতে চলে আসলাম।
তুমিও আমার ফেসবুকের বন্ধু?
আমার নাম তুষার, আমি তোমার সব ছবিতে লাইক কমেন্ট করি।
ও ঠিক আছে ঠিক আছে।
দে তোর ঈদের খাবার খাই।
ফেসবুকে নিমন্ত্রণ করা লে এবার বস থালা লে, এবার কতজনকে খেতে দেবে?
আমার আরো চার পাঁচটা বন্ধু, তোমারও ফেসবুক বন্ধু, ওরাও আসছে।
হ্যাঁ, আরো চার পাঁচটা বন্ধু, ওরা সবাই আসছে।
কিরে মৌসুমি, বলি দিলাম না?
হ্যাঁ, আর আসছে।
তোমরা বসো, আমি তোমাদের খাবারের ব্যবস্থা।
আমারও পাঁচ ছটা বন্ধু, ওরা আসছে। তোমারই সব ফেসবুকের বন্ধু।
হ্যাঁ, তো তোরও আরো বন্ধু আসছে?
কিরে, এখনো দশ পনেরো জন আসছে, খেল তো জমি গেল, এবার কি করবি?
তাই তো, কি করি
আমাদের তো খাওয়া হয়ে গিস।
কি করি। এই তুই না, চল দেখি কি করা যায়। এই জেসমিন, তুইও চল তো। চল। শোন, যারা এসছে তাদেরকেও বলবি, আর যারা আসছে তাদেরকেও বলবি যে আমি নাই, আমার একটা বান্ধবী ডেকেছে, না আমি চলে গেছি, তারা জানে অন্যদিন এসে খেয়ে যায়।
তার মানে তুই খেতে দেওয়ার ভয়ে বাড়ি থেকে পালাচ্ছিস?
তাছাড়া তো আমার উপায় নাই রে। আর আমি ফেসবুকে কাউকে নেমন্তন্ন করছি নি।
লে আরো নিমন্ত্রণ কর।
আমি পালালাম, এক্ষুনি এসে কেলেঙ্কারি হয়ে যাবে।
আরো পালালাম তো।
ফেসবুকে নিমন্ত্রণ করা মৌসুমি বুঝে গেছে।
কি খাবার আসছে? হালুয়া আসছে?
কি হালুয়া, দই, মিষ্টি, সামাই আসছে। ও আজ লস্যি নিব, ঈদের খাবার বলি কথা।
তোমাদের আর খাবার হইল না।
কেন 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 হবে না?
কেন খাবার হবে না? কেন খাওয়া বলে এসছি, সকাল থেকে কিছু খাইনি।
সেই ফেসবুকে যে নিমন্ত্রণ করেছিলাম ওই খাবার চেয়ে মানুষই বেশি হয়ে গেছে। দি খাবার গেছে পুরি, তোমাদের জন্য খাবার নাই।
নিমন্ত্রণ করে অপমান। কই মৌসুমীকে ডাক।
আমি শুনছি নি, আমি খেয়েই যাবো, আমার আজ খিদে লেগেছে।
হ্যাঁ, এ তো ঠিক না। মৌসুমীকে ডাক।
মৌসুমি বাড়ি থেকে হাওয়া।
হ্যাঁ, এটা ঠিক না।
আমি শুনবো না, আমি আবার আইবো।
ফেসবুকে ঈদের নিমন্ত্রণ।